হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি লং ভিডিও নিয়ে। তো আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তো দেখো বন্ধুরা, সব দিন তো মানুষের মন সমান থাকে না, মনের অবস্থাও ঠিক থাকে না, তো রোজ কিন্তু রান্না করতে ইচ্ছাও করে না। তো আমার আজকে একদমই রান্না করার কোনো ইচ্ছা নেই। তো আমি একদম মানে সেই বলে না সরকারিভাবে বেগার দেওয়া রান্না আজকে করলাম। তো যেদিন আমার মন থাকে না রান্না করার, তো এইভাবেই একটু কোনো রকমে সেরে নিই। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কিভাবে আমি রান্নাটা করলাম একদম সিম্পলভাবে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো দেখো এখানে আমি কিছু গাটি কচু নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে একটা আলু দিয়েছিলাম, দিয়ে একটু কড়ায় সর্ষের তেল দিয়ে আমি এভাবে একটু ভেজে নেব। তারপরে দেখো কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে আরও কিছুক্ষণ আমি এখানে এটা ভেজে নেব। তো এবার আমি এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দেখো এইভাবে কেটে রাখা পেঁয়াজ। তো নামাইনি আমি কোনো কিছুই, এগুলো নামিয়ে তেলের পরে ফোড়ন দিলে ভালো হয়, কিন্তু আমার ইচ্ছা যেহেতু করছে না তো আমি এভাবেই করে দিলাম। তো পেঁয়াজটা দেওয়ার পরে জিরেটাও একটু ভালো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভালো একটু ভাজা হয়ে এলে আমি কিন্তু এখানে দিয়ে দেবো একটু জল। তো আমি পরিমাণ মতো কিন্তু এখানে জল দিয়ে দেব। আর তারপরে জলটা দেখো দেওয়ার পরে ফুটে উঠেছে অল্প অল্প। তো এই অবস্থাতেই আমি এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দেবো, এভাবে একটু নেড়ে চেড়ে দেবো আমি তরকারিটাকে। তো দেখো ভালোভাবে ফুটে উঠেছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো মাছ, পাবদা মাছ এটা, আর এটা কাঁচা লঙ্কা। যে মাছটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। পাবদা মাছের কিন্তু ঝালটাই বেশি ভালো লাগে, কিন্তু ঝাল অনেকবার খেয়েছি, তো ভাবলাম এভাবেই একটু করে দেখি কেমন লাগে, তার জন্য আমি করলাম। তো মাছটা দেওয়ার পরে আমি কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে দেবো ঝোলের সঙ্গে মাছটাকে। তো দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, তারপর কিছুক্ষণ লোতে রেখে আমি রান্না করে নেব। তো দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। তো এরকম আমি ঝোল রেখেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো ঝোল রাখতে পারো। তো এই অবস্থাতে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো না দিলে কিন্তু আমার রান্না সম্পন্ন হয় না। তো জিরে গুঁড়ো দিলে কিন্তু রান্নাতে দারুণ একটা টেস্ট আসে। তো রেডি হয়ে গেছে দেখো আমার মাছের ঝোল। আমি তো এইভাবে রান্না করলাম আজকে, তোমরা কি কখনো এইভাবে রান্না করেছো? এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর আমি এটা আগে রান্না করেছিলাম, ভিডিওটা পরে দিলাম, তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা যদি চাও তাহলে কিন্তু এভাবে একটু রান্না করে খেয়ে দেখতে পারো। তো রান্নার ইচ্ছা ছিল না যেহেতু, তো এই জন্য আমি একদম পুরো সিম্পলভাবে রান্না করলাম, কোনো রকম মশলা আমি কিন্তু এখানে ব্যবহার করিনি। তো দেখো ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিও কেমন হয়েছে। আর তোমাদের সকলকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা।